জেলা পরিষদের উদ্যোগে হাওড়া শরৎ সদনে শিশু দিবস উদযাপন। উপস্থিত রয়েছেন জেলা শাসক পি দীপাপ্রিয়া, অতিরিক্ত জেলা শাসক সুদীপ ঘোষ, মহকুমা শাসক সদর অমৃতা রায় বর্মন, জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজয় চক্রবর্তী, তিন কর্মাধ্যক্ষ।
জেলাতে আর হোমস বিভিন্ন জায়গা থেকে আমরা বাচ্চাদেরকে আজকে এখানে এসে প্রোগ্রামটা করছি। মঞ্চে আছেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি সাহেব শ্রী অজয় ভট্টাচার্য মহাশয়, পূর্ত কর্মাধ্যক্ষ সাহেব আছেন শ্রী তাপস মাইতি, আছেন আমাদের রিজিয়া খাতুন ম্যাডাম আর কর্মাধ্যক্ষগণ মানস বাবু সবাই, আর আমাদের এডিএম থেকে শুরু করে এসডিও, এই দপ্তরের অফিসাররা, ডিপিও, আইসিডিএস, ডিএসডব্লিউ হোম থেকে এসছেন সকলকে, আর আমাদের ছোট ছোট বাচ্চারা সেন্টার থেকে এসছেন, সকলকে আমি স্বাগত জানাই।
ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে এই অনুষ্ঠান। উপস্থিত আছেন আমাদের জেলার মাননীয় জেলা শাসক doctor P Deepapriya I A S, juvenile বোর্ডের জাস্টিস, তিনিও এসছেন। আমাদের জেলা পরিষদের তিন কর্মাধ্যক্ষ রয়েছেন, শিশু নারী ত্রাণের রিজিয়া খাতুন, পূর্ত স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ ভাই তাপস মাইতি, মানস বসু বনভূমির কর্মাধ্যক্ষ, অধ্যক্ষ অজয় মণ্ডল, এসডিও ম্যাডাম, এডিএম সাহেব, এডিএম ম্যাডাম এবং আপনাকে বিরাট বক্তৃতার কোনো জায়গা নেই, প্রয়োজনও নেই। শুধু একটাই কথা আমি বলবো আজকের দিনে, যে আমাদের যেটা কর্তব্য, এখন তো একটা মানে আবহাওয়া তৈরি হয়ে গেছে যে বাচ্চাদের কিভাবে ঠিকমতো নারিশ করতে হয়, তাদের ঠিক পথে পরিচালনার জন্য একদম প্রি প্রাইমারির আগে থেকে আইসিডিএস সেন্টারের মাধ্যমে বাচ্চাদের অ্যাওয়ার করা, তাদের খেলার ছলে শিক্ষা দেওয়া। তার চেয়েও যে কাজটা অত্যন্ত আগে দরকার আজকের দিনে, আমরা আসুন স্বীকার এ করি, শপথ করি যে আমরা কবির কবিতা পড়েছি, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে ঘুমিয়ে আছে। এই ভবিষ্যৎ জেনারেশনকে তৈরি করতে গেলে যেটা আমরা ফিল করছি এই মুহূর্তে, মানে একদম ভীষণ রকমের ভাবনার বিষয়, যে স্কুল ড্রপ আউট হয়ে গার্ল চাইল্ডরা অল্প বয়সে তাদের বিয়ে দিয়ে দেওয়া, এই প্রবণতা এখনো কেন থাকবে?